ভোল্টেজ চেক করলাম, তো এটাতে আমি যদি গেইন দিয়ে মানে কট দিয়ে গেইন দিই হাত দিয়ে, তো সেক্ষেত্রে 70 ভোল্টের মতো আউটপুট আসে। তো আপনাদের একটু দেখা দিই। হ্যাঁ, এই পাশে দুটো, এই পাশে দুটো ধরেন, ও নেগেটিভ পজিটিভ ধরলে হয়, সমস্যা নাই। ধরছেন? ধরছেন। তো এখন এখান থেকে আমি সাউন্ডটা ফুল বাড়ায় দিচ্ছি, দেখেন। তো বন্ধুরা ফাইনালি আমার সেটটা তৈরি করা হয়ে গেল। তো আপনাদেরকে দেখাই এখন এখানে কি কি দিয়েছি। তো প্রথমে দেখি এটা ট্রান্সফরমার, এটা মডিফাই করে আপনার, মানে এটা মডিফাই বলতে কি, জাস্ট একটু কাজ করে এই সাইডে 55 0 55, এই সাইডে 55 0 55, এই সাইডে 20টা ট্রানজিস্টর হাতে গেটে দেওয়া হয়েছে এবং ব্যবহার করেছে কি super bass driver circuit, same copy এই পাশেও তাই। এখানে একটা 1000 মিলি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আমি জাস্ট এখানে এসি সবস্টেটের দুটো রিলে অন করেছি, কারণ এখানে যে সুইচগুলো থাকে, তো এই সুইচগুলো কি হয় জানেন, এই সুইচগুলো হচ্ছে যদি টোটাল পাওয়ারটা সুইচ হয়ে ট্রান্সফার হয় তাহলে এটা খুব দ্রুত পুড়ে যায়। এই জন্য সুইচ শুধু এর লোড নিবে এবং ও দুটো রিলেকে 30 এম্পিয়ার দুটো রিলে দেওয়া আছে, ওই রিলে দুটোকে অন করে এই ট্রান্সফরমার থেকে আউট দিয়ে দেবে। এখানে স্পিকার প্রোটেকশন দেওয়া হয় নাই, তবে দিলে সব থেকে ভালো হতো। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়, আপনারা যদি তৈরি করেন অবশ্যই দিয়ে দিবেন। তো আমি এটাকে অন করতে সিরিজ দিয়ে, তো দেখুন এই বাতিগুলো বারবার ট্রিপ করার একটা কি কারণ জানেন? এই বাতিগুলো বারবার ট্রিপ করার কারণ হচ্ছে কি, আপনার ওই রিলে যখন অন করছি তখন পাওয়ার যখন এই পাওয়ার ট্রান্সফার যখন লোড নিছে তখন কি হয়েছে, বিদ্যুৎ সিরিজে একটু মানে ভোল্টেজ ঘাটতি দেখার কারণে রিলেটা ধরছে ছাড়ছে ধরছে ছাড়ছে। এরপরে কি হয়েছে, এটা কিন্তু ডাইরেক্ট দিলে এরকম হবে না, ঠিক আছে। মূল বিষয়টা হচ্ছে এই। আর এটার ভোল্টেজ চেক করলাম, তো এটাতে আমি যদি গেইন দিয়ে মানে কট দিয়ে গেইন দিই হাত দিয়ে, তো সেক্ষেত্রে 70 ভোল্টের মতো আউটপুট আসে। তো আপনাদের একটু দেখা দিই। হ্যাঁ, এই পাশে দুটো, এই পাশে দুটো ধরেন, ও নেগেটিভ পজিটিভ ধরলে হয়, সমস্যা নাই। ধরছেন? ধরছেন। তো এখন এখান থেকে আমি সাউন্ডটা ফুল বাড়ায় দিচ্ছি, দেখেন এখানে 31 ভোল্ট, আরও বেশি আসবে, 46 ভোল্ট, 50 ভোল্ট দেখাচ্ছে এই মুহূর্তে আউটপুট। তো এটা আমি 1K ফ্রিকোয়েন্সিতে চেক দিছি, এটা 50 ভোল্ট প্লাস 70 ভোল্টের মতো আউটপুট দেয়, আমি দেখছি, ঠিক আছে, 70 ভোল্টের মতো এটাই আউটপুট দেয়। জাস্ট আর কিছু দেখালাম না, যেহেতু ক্লাসে বি এমপ্লিফায়ার আর কত কি হবে। তো এই যে সার্কিটটা বন্ধ করে দিই, এই যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন, এটা যদি কোনো কোম্পানির হেড মার খেয়ে যায়, বারবার মার খায়, তো যদি এরকমের দিয়ে করে নেওয়া হয়, একটু সাউন্ড তুলনামূলক কম হলেও এটা লং লাস্টিং হবে। এবং দেখেন এখানে যে ইনপুট ব্যালেন্স সার্কিট, এটার জন্য কিন্তু ফিল্টারটা হাতে করা, এবং কুলিং ফ্যানের জন্য প্রত্যেকটা ফ্যানে 78 12 দিয়ে করা হয়েছে। আর এখানে হচ্ছে একটা ফিল্টারিং দেওয়া। লাইনটা খুলে দিই।
তো এইভাবে আসলে মডিফাই করা হয়েছে। এবং এটা আমরা সাউন্ড টেস্ট করেছি, অসাধারণ কোয়ালিটি একদম, মানে সহজে কেউ যদি ভিতরটা না দেখে তো বাজাইলে মানে কেউ সহজে বলতে পারবে না যে আপনার এটা 4080 নাকি মানে অরিজিনাল সার্কিট আছে না ডুপ্লিকেট মানে বাংলা সার্কিট আছে, এরকম একটা কোয়ালিটি বের হচ্ছে। আর মেইন এটার ভূমিকা রাখছে হচ্ছে ইনপুট ব্যালেন্স সার্কিটটা। তো এটার যে ফিল্টার সার্কিটটা ছিল আপনাদেরকে দেখা, এটা যদিও বাদ দেওয়া হয়েছে। তো এখান থেকে এর পার্টসগুলো নেওয়া হয়েছে 7815 এবং ক্যাপাসিটর একটিগুলো নিছি, শুধু শুধু বাড়তি কিনবো কেন এই জন্য নিয়ে এখানে ফিল্টার করেছি। তো মোট কথা হচ্ছে অ্যাম্পলিফায়ার লুকটা ফাইনালি এই যে দেখুন এরকম আসতেছে। তো আজকে ভিডিও পর্যন্ত রাখতেছি, কেমন হয়েছে অবশ্যই মতামত কমেন্টে জানাবেন, যদিও এটা জঙ্গল অ্যাম্পলিফায়ার।